Hello everyone, good evening. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে বিকেল 4:45। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো বিকেলের সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সন্ধ্যাবাতি দিতে হবে। আর ছাদ থেকে সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর এখন এইগুলো গোছ করার পালা। আর এইগুলো গোছ না করে নিলে গোটা বিছনাময় সারা মানে পড়ে থাকে, আর আগডুম বাগডুম এই বিছনার মধ্যেই সমস্তটা জড়ো হয়, যার কারণে এটা ক্লিয়ার রাখতে হয়।
তাহলে চলো বন্ধুরা, এক এক করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর বাবু গেছে টিউশানে, কারণ যেহেতু বিকালে টিউশান থাকে। আর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, যেহেতু উইকলি বাড়িতে আসে, তো তোমাদের দাদাভাই গেছে একটু রোডেতে। তো চলো এক এক করে ভাঁজ করে নিই। আর জানো তো বন্ধুরা, সারাদিনে আমার অনেকবার নাইটি চেঞ্জ করতে হয়, যেহেতু আমার বসে বাসন মাজতে হয়, তার জন্য জলে ছিটা লাগে। তো শীতকাল, ওই ছিটা লাগা জল মানে স্যাঁতস্যাঁতে নাইটি না পরে থাকতে পারি না, যার জন্য আমাকে অনেকবারই ড্রেস চেঞ্জ করতে হয়। তো তোমরা কেউ যেন ভেবো না যে আগের দিনের ভিডিও জুড়ে দিয়ে করছে, কিন্তু তা নয়। তো আমি যেরকম ন্যাচারাল থাকি সেই রকমই তোমাদের সামনে তুলে ধরি। আমি যেমন আমি তেমনভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করি ভিডিও। তো তোমরা একটু ভালোবাসা দিও। তবে কি বলো তো, আমি কোনো রকম সাথে পাচে থাকতে চাই না, মানে বাস্তবেও তাই। আমি আমার মতো, কি বলো তো, পরিস্থিতি তো পরিবর্তন।
দেখো বন্ধুরা, আমার গোটা বিছনাটাই ক্লিয়ার হয়ে গেছে। ওদিকে বিছনাতে বইগুলো রয়েছে পড়বে, আর এই কাজটা রয়েছে, আমি কাজে বসবো রান্না টান্না করে। আর এই দেখো সমস্তটাই কিন্তু গোছ হয়ে গেছে আর বিছনা ক্লিয়ার। এখানটা যত কিছু না এই বিছনার ওপরেই এসে পড়ে, তার জন্য এইটাই একটু বেশি নোংরা হয়। তো চলো রান্নার দিকে যাই।
তো চলো বন্ধুরা, রান্না তো করতে হবে, কি করি দেখি।
কি করা,
তো চলো।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7:30টার মতো। তো এখন আমরা একটু চা খাওয়া দাওয়া করছি আর এইখানটায় দাঁড়িয়ে এই নতুন কিচেনটায়। তো অনেক কিছু কাজ এখনও বাকি রয়েছে, তোমাদের সামনে পুরোটাই প্রেজেন্ট করব। তো এক সময় ভাবতাম জানো তো, যে কোনো দিন কি আমাদের পরিস্থিতি চেঞ্জ হবে না। তো ধৈর্যের ফল, কাউকে দেখে তো কি কোনো কিছু হাসাহাসি করা বা কারুর খারাপ সময় দেখে সেটা তো করা ঠিক নয়, কারণ সময় পরিবর্তন হতেই হয়। তো সেই পরিস্থিতি দেখে তো আমাদের হাসাহাসি করাটা ঠিক নয়। আমি যেই জায়গা ভালো লাগে না আমি সেই জায়গা থেকে সরে আসব, কিন্তু তাকে তাচ্ছিল্য করার কোনো
এ কিন্তু আমার মধ্যে নেই। তো চলো বন্ধুরা, এখানে করে নিচ্ছি কচুরি। আর প্লিজ কড়াটা একটু ইগনোর করো, কারণ ওইটা চোরা পোড়া ভাজা তোলা ওই জন্যই রাখা আছে। আর করে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখন অলরেডি 10টার ওপর। আমরা সবাই তোমাদের দাদাভাই থাকলে একসাথেই খাওয়া দাওয়া করতে বসি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে এই ঘরে তো বাবু পড়তে বসেছিল টিউশন থেকে এসে, তো আবার সেই বইগুলো গুছিয়ে রাখছি, যেহেতু কাল সকালবেলা পড়া রয়েছে আর ও সেই ঘুম চোখে খুব বিরক্ত করে, তার জন্য কালকে সকালবেলার বইটাও পর্যন্ত গুছিয়ে রেখে দিচ্ছি। রাতেই সমস্ত কাজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করি। তো ভালো ভালো ভিডিও তোমরা পাবে, প্লিজ সবাই একটু সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আর কিছু চাই না, তোমাদের ভালোবাসা আমার কাছে অনেকটা অনেকটা প্রয়োজন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।